আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও অনেক অনেক বেশি ভালো আছি। আজকে মূল ভিডিও টপিক হলো ককাটেল পাখির পায়ের হারনেস এবং সকল পাখিরই হারনেসের কথাই বলবো। যদি একটা কিনতে চান তাহলে যত ফিতা যত বড় হবে দামটাও একটু বেড়ে যাবে। যেমন ধরেন 150 থেকে 220-30 টাকার ভিতরে ভালোটা পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনাদেরকে যেটা বলবো যে আপনাদের যদি টেম পাখি না হয়ে থাকে প্রথম থেকে, যেরকম আমার পিকু টেম পাখি, তো ওরকম যদি টেম পাখি না হয় আপনারা কখনোই ওইটা কিনবেন না। কারণ খাঁচায় পালন ছোটোবেলা থেকে যদি খাঁচায় বড় হয়, মানে শিকারি যদি না হয়, তাহলে তাকে পায়ে হারনেস পরালে সে মারাও যেতে পারে। আমার মতে টেম পাখি না হলে পায়ে হারনেস পরানোর কোনো দরকার নাই, কারণ সে আপনার পোষ মানবেও না, আপনার হাতেও বসবে না জুতভাবে। আর আমি সামনে একটা ফেসবুক পেজ খুলবো, স্ক্রিনে অবশ্যই দিয়ে দিব, আপনারা সবাই একটু ফলো করে দিবেন প্লিজ। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমার পাখির পায়ে ওইটা আছে, ফিতাটা খুলে রাখছি কিন্তু পায়ে রিংটা পরানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আর আজকে আমি মাছ আনতে যাব, কি কি মাছ নিলে ভালো হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মাছের ভিডিও আপনাদের দেখানো হবে ইনশাল্লাহ। আর আমি মাছ রাখার জন্য একটা ফলের ঝুড়ি দিয়ে সুন্দর করে একটি মাছের ঘর বানিয়েছি, আপনাদের পরবর্তী ভিডিও।